মানুষ মানে আমার মনে হয় একটু হাড্ডাহাড্ডি লড়াই ভালো লাগে, সামনাসামনি থেকে মানে ফ্রন্ট টু ফ্রন্ট খেলা ভালো লাগে, তাই তো? ফ্রন্টে এসে খেলবে আমার বেশ ভালো লাগে। পুরুষ মানুষ মানে তো আমরা এটুকুই বুঝি, তাই তো? কিন্তু আজকে দেখলাম আমাদের সন্দীপ বাবু বউকে, এখনও লিগালি ওয়াইফ, বউকে স্ট্রাইক দিলেন, চ্যানেলে স্ট্রাইক দিলেন। কাকে? তার লিগ্যাল ওয়াইফকে। আমরা তো এটুকু জানি এতদিন ধরে যে টিনুর চ্যানেলটা বেশ ভালোই গ্রো করে গেল। সন্দীপ বাবুর তুলনায় টিনুর চ্যানেলটা হেভি গ্রো করে যায়। এবং এটাও দেখেছি টিনুর চ্যানেলের কতটা বেশ ভিউজ, সেটাও আমরা খুব ভালো করে দেখেছি। সন্দীপ বাবুকে টেক্কা দিয়ে দেয় টিনুর চ্যানেল, তাই না? টিনুর চ্যানেলের ঘন্টায় ঘন্টায় যে পরিমাণ ভিউজ, সন্দীপবাবু বোধহয় ঘন্টা 12-15 হয়ে গেলেও 24 ঘন্টা তো সেই ভিউজ তুলতে পারে না। আমরা কিন্তু সেটা দেখেছি খুব ভালো করে। তো সন্দীপবাবু কি তাহলে শুধুমাত্র মানে এইভাবে শেষ করতে চাইছে, মানে আর কিছু পেরে উঠতে পারছে না, লাস্টে চ্যানেলে স্ট্রাইক? তবে মেয়েটিরও দম আছে বলতে হবে। দেখো বলেছি ভিডিও টু ভিডিও করবো, দেখো ভাই পাগলেও নিজের ভালো বোঝে। আমি জানি ভিউয়ার্সরা আমাদের ভালোবাসে, ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সত্যি কথা শুনতে চায় মুখের ওপর, কিন্তু কি বলতো অনেক সময় ভিউয়ার্সরা তোমরা একটু ভেবে দেখবে চরম সত্যিটা মুখের ওপর মানুষ নিতে পারে না, আর তার জন্য এখন ঘরে ঘরে লিগ্যাল নোটিশ আসছে, বুঝতেই পারছো। আর পাগলেও নিজের ভালো বোঝে ভাই, ভালো অতিরিক্তটা ভালো নয়, তাই না? যতটুকু দেখবো ভাই ততটুকু বলবো। সন্দীপের ভিডিও দেখলাম, টিনুর ভিডিও দেখলাম, দিয়ে দেখলাম সন্দীপবাবু বলছে অনেক সহ্য করেছি, অনেক সহ্য করে নিয়েছি, বহু সহ্য করেছি। আরে ভাই এদিকে আবার টিনু বলছে অনেক সহ্য করেছি 5 বছর ধরে, অনেক সহ্য করেছি, আজ আর নয়। তবে টিনুর আজকের বলাটা কিন্তু আমার খুব একটা হালকাভাবে মনে হলো না। টিনু বেশ জোর গলায় আর বুক ঠুকে বলার মতো করে বললো যে দেখে নেবো আমি, তাই না? তার মানে কি হয়েছে, কি সহ্য করেছে 5 বছর ধরে, শুধু এই কথা বললো। ও জানে কি করেছে আর আমি কি সহন করেছি সেটা আমি জানি। টিনু কিন্তু এখনও কোনো খোলসা করে বললো না। তাহলে আমি অন্তত ভাই এই করেছে সন্দীপ, টিনুর ওপর এই অত্যাচার করেছে, এই করেছে, এগুলো আমি অন্তত অ্যালিগেশন কিছু লাগিয়ে দিতে পারবো না, ঠিক আছে? প্রত্যেক ভিউয়ার্সের কাছে ক্লিয়ার করে দিলাম। তবে হ্যাঁ, কিছু তো একটা ঘোটালা আছে বটে, কিছু তো একটা আছে বটে। টিনু কিন্তু আজকে বলে দিল চলো আমার ডিভোর্সের দরকার নেই। এটা কী জন্য বললো, কী জন্য বললো আমার ডিভোর্সের দরকার নেই? তার মানে তাহলে কি টিনুও চাইছে না সন্দীপকে ডিভোর্স দিতে? তাহলে কি মোড়টা ঘুরে গেছিলো বলে হঠাৎ করে মানুষের পাবলিকের মোড়টা ঘুরিয়ে দিল, যে ওদের ওপর হালকা হয়ে গেছিলো, পাবলিক রিমিকে নিয়ে, প্রীতমকে নিয়ে, দিশানিকে নিয়ে ভিডিও করতে শুরু করে দিয়েছিল, ওদের ভিউজ কমে গেল, সেই জন্য কি ছোট্ট করে দুটো স্ট্রাইক, নাকি এটা সত্যিকারের স্ট্রাইক? দেখো বন্ধুরা, আমি বলছি এটা আমার খুব একটা হালকা মনে হলো না, মনে হলো কিছু তো একটা ঘটনা ঘটেইছে, যার কিছুটা রটে তার কিছুটা তো বটে, তাই না? যেমন টিনু নিজেই স্বীকার করেছে ভাই পরকীয়া করেছে, সুদীপ্ত সরকারের সাথে পরকীয়া করেছে সুদীপ্তর সাথে, সেটা কিন্তু স্বীকার করে নিয়েছে টিনু। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে তোমরা বলো যে একটা পুরুষ মানুষ হয়ে টানদীপের কি এটা মানালো? আমার তো ভালো লাগলো না ভাই। বউ যদি খারাপ কিছু করে, বউ যদি নোংরা কিছু করে, বউ যদি তোমার উপর ভুল করে, মানে ভুল করে না, ইচ্ছাকৃতভাবে মিথ্যে অ্যালিগেশন দেয়, তুমি ভাই আইনি লড়ো, লড়ছো তো আইনি। তার জন্য ছোট্ট স্ট্রাইক, একটা মেয়ের চ্যানেলকে একটা মেয়ের সঙ্গে রেষারেষি। ভাই আমরা তো পাবলিক, আমরা তো এটাই বলবো যে একটা মেয়ের সাথে রেষারেষি করতে গিয়ে শেষ পর্যন্ত একটা পুরুষকে তার নিজের বউকেই স্ট্রাইক দিতে হলো। কেন রে ভাই, একটা পুরুষকে তার নিজের বউকে কখনো স্ট্রাইক দিতে হয়? তার মানে নিশ্চয়ই টানদীপও এটা মনে মনে মানে যে টানদীপের বউ কিন্তু ক্রমশ টানদীপকে টেক্কা দিচ্ছে। আরে ভাই, স্ট্রাইক যদি দেবারই খেলা হতো, খেলার খেলা হতো রে ভাই, টিনুর মুখ দেখিয়ে দেখিয়ে কন্টেন্ট চুরি। কি কন্টেন্ট চুরি? টিনু তো আজকে এতগুলো মাস, এক বছর হতে চললো, টিনু তো বেরিয়ে চলে এসেছে। তো তাহলে টিনু তো তোর সঙ্গে ভিডিও করছে না যে তোর কন্টেন্ট চুরি করে নিজে ভিডিও দেবে ভাই, পরিষ্কার কথা। তাহলে টিনু কি করছে? আরে এবার টিনু যখন ভিডিও করেছিল তখনকার জিনিস না, এটা তখনকার জিনিস, তো তোর চ্যানেলেও আছে, জলজান্ত টিনুই তো তোর চ্যানেলে ভিডিও করে দিয়েছে। আজকে তুই বলছিস যে তোর বউ পরকিয়া করেছে, ওই চ্যানেলটা তোর, তুই টিনুকে কোনো কিছু দিসনি, তুই নিজের নামে চালাচ্ছিস, কিন্তু ভাই তোর বউ তো গত দিয়ে চ্যানেলটা তৈরি করে দিয়েছে। এটা তো সত্যি কথা, আমি বলবো না যে তুই ভিডিওর মধ্যে থাকিসনি, তোর মা বাবা তোর পরিবার সবাই থেকেছে, কিন্তু ভাই তোর তো বউও তো তোর চ্যানেলটা খেটে দেবার জন্য যথেষ্ট যথেষ্ট পরিশ্রম করেছে মেয়েটাও। তো সেই ক্ষেত্রে মেয়েটাও তো দাবি করতে পারতো যে চলো আমার চ্যানেলটাকে শেষ করে দিয়েছে, আমার চ্যানেলটাকে এই করবো ওই করবো, ওই চ্যানেলে আমি স্ট্রাইক মারবো, চ্যানেল খেয়ে নেবো। তা তো কিছু করেনি রে ভাই, তুই তোর মতো ভিডিও দিচ্ছিলিস, ও ওর মতো নিজের মতো উঠছিল। শেষ পর্যন্ত বউকে দমানোর জন্য বউয়ের চ্যানেলে স্ট্রাইক দিতে হলো। তার মানে বস, এরা স্বীকার করুক আর নাই করুক, এরা মন মন কিন্তু জানে যে টিনু ওপরে উঠছে, টিনু কিন্তু করে দেখাচ্ছে। একটা পরকীয়ারও তো মেয়ে, যাকে আমরা সাইড আশপাশ এদিক ওদিক থেকে খবর পাচ্ছি যে এখান থেকে কেউ ভিডিও করছে, কেউ এখান থেকে খবর সংগ্রহ করে এনে দিচ্ছে, কিন্তু তার নিজের ভিডিওতে কিন্তু একটা বারও সে নিজে কার সাথে শুচ্ছে, কার সাথে কী করছে, সেগুলো তো আমরা তো আর দেখতে পাচ্ছি না। আমরা রোজ দেখছি সে তার ঠাম্মির কাছে থাকছে, সে তার বাপের বাড়িতে থাকছে, তার জীবনযাত্রায় কিন্তু কোনো খারাপ কিছু দেখা যায়নি। নাকি সে বাইরের কোনো পুরুষের সঙ্গে হাত ধরে ঘোরাফেরা করছে, নাকি কোনো পুরুষে তার বাড়িতে রোজ আসা যাওয়া আসছে, সেটা আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে। তার মানে কি তাহলে টিনুকে দমিয়ে দেওয়ার জন্য স্ট্রাইক, আর কিচ্ছু না। কিন্তু টানদীপের ভিডিও দেখে আজকে মনে হচ্ছিল কেউ যেন টানদীপকে কন্ট্রোল করছে, হাতের পুতুলের মতো নাচাচ্ছে। কে গো? কার কথায় গো? এই টানদীপ, তুমি কার কথায় নাচছো গো? কার কথায়? মনে হলো তোমার কথাগুলো মানে তুমি ঠিক করে বলতেই পারছিলে না। একই কথা টানদীপ বারবার ভিডিওতে বলছে, অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আমি স্ট্রাইক দিয়েছি, এই করেছি। আরে ভাই, আইনের ওপর যদি এত বিশ্বাস থাকে, সে সেটাও বললো যে আইনের ওপর আমার বিশ্বাস। ভাই আইনের ওপর তো সবার বিশ্বাস আছে, সে তো সবাই জানে যে দোষী সে শাস্তি পাবে। যদি তুমি দোষী হও তুমি শাস্তি পাবে, যদি তোমার বউ দোষী হয় তোমার বউ শাস্তি পাবে। এটা তো আমরা সবাই চাই, আমরা কেউই চাই না যে তুমি শাস্তি পাও তোমার বউ ঘুরে বেড়াক। আবার এটাও চাই না টিনু শাস্তি পাক তুমি ঘুরে বেড়াও। ভাই যে দোষী সেই শাস্তি পাক, এটা তো বলার কোনো কিছু নেই। তাহলে কোনো কিছুতে হয়ে উঠছে না দেখে কি টিনুকে কি মুখ বন্ধ করানোর জন্য চ্যানেলটা বসাবার প্রথম স্টেপ, যে টিনু ইনকাম করছে, তারপরে টিনুর মুখটা বন্ধ করে দেওয়া যাবে। কেন না, কেস লড়তে গেলে তো টাকার দরকার, আর টিনুর সোর্স অফ ইনকাম হচ্ছে এই জায়গাটা, টিনু নিজে ইনকাম করেছিল। শেষ পর্যন্ত একটা মেয়ের ইনকাম বন্ধ করে দিয়ে সেই মেয়েটাকে রুখতে হচ্ছে। তার মানে কি ডাল মে সত্যিই কুছ কালা হ্যায়? মানে কি? মানে টিনু কিছুর জন্য লড়ছে। সবাই জানে যে লড়তে গেলে, উকিল ধরতে গেলে, আইনি পথে যেতে গেলে খরচ খরচা আছে, সময় সাপেক্ষ খরচ খরচা। তাহলে সেই খরচ খরচা যাতে বন্ধ হয়ে যায়, যাতে টিনু না এগোতে পারে, যাতে টিনু থেমে যায়, সেই জায়গাটা টিনুর বন্ধ করে দেওয়া হচ্ছে। তার জন্য চ্যানেলটাকে স্ট্রাইক দিয়ে বসিয়ে দেওয়া হলো। তাই কি? মনে হচ্ছে ভিতরে ভিতরে কিছু একটা ব্যাপার আছে, আমারও তাই মনে হচ্ছে। এবার আসি টিনুর বাচ্চার কথায়। টিনুর বাচ্চার কথায় টিনু আজকে ক্লিয়ারলি একটা কথা বললো বটে, যে কোর্ট বলতে বারণ করেছে, আমার আইনজ্ঞ বলতে বারণ করেছে বাচ্চাকে নিয়ে। ঠিক আছে, বাচ্চাকে নিয়ে কোনো কথার উত্তর দিতে বারণ করেছে, কিন্তু আমার এটা কেন জানি বারবার হজম হয় না। দেখো, সবসময় যে টানদীপের কথা নিয়ে বলবো, টিনুকে নিয়ে বলবো না, তাই কখনো হয়? একটা জিনিস আমার হজম হয় না যে বাচ্চাটাকে কেন টিনু নিয়ে এসে রাখে না। তবে হ্যাঁ, এটাও আবার মনে হয় যে যে সুযোগ সুবিধা, যে খাওয়া দাওয়া, যে চলাফেরা, যে লাইফ লিডটা ওর বাবার কাছে থেকে করতে পারবে, সেটা টিনুর কাছে করতে পারবে না, এটা অবশ্যই ব্যাপার। টিনুর বাপের বাড়িতে তো এমন কিছু বিরাট বড় ফ্যামিলি বা বিরাট কিছু নয় যে একবারে হাইফাই মানের খাওয়া দাওয়া, চলাফেরা। হ্যাঁ, অবশ্যই বাচ্চাটা মাকে পাবে। বাট ওই যে একটা জিনিস দেখেছি, বাচ্চাটার মায়ের প্রতি কোনো টান নেই, এটাও দেখেছি, এটা সত্যি কথা, যেটা মিথ্যে বলে কোনো লাভ নেই। দেখো, বাচ্চা যদি মাকে চায়, আমি আগেও বলেছি এখনও বলেছি যে বাবার বাবার ক্ষমতা নেই যে বাচ্চাটাকে ললিপপ দিয়ে বোলানো যায়। মাকে দেখতে চাওয়ার কান্না বায়না কিন্তু একটা অন্যরকম। তার মানে অনেক বাচ্চাই এরকম থাকে, আমরা দেখেছি যে ছোটো থেকে মাকে অতটা ইয়ে করে না, মানে মাকে অতটা চাই না। কারণ আমরা দেখেছি এর আগেও যে টিনু যখন ভিডিও করতে বা মেকআপ আর্টিস্টের কাছে যাচ্ছে ঘন্টার পর ঘন্টা, তখন কিন্তু এই টানদীপের মা মানে মাসিমার কাছেই বাচ্চাটা থেকেছে, মেসোমশাইয়ের কাছে। আর আমি তো আগেও বারবার একই কথা বলতাম যে বাচ্চাটা হচ্ছে ঠাকুমা দিদা, এগুলো হচ্ছে ঠাকুমা দাদু, এগুলো নেওটা ছোটো থেকে বাপ নেওটা। কারণ স্বাভাবিক মা ভিডিও করতো, মা ভিডিওর প্রমোশনের জন্য বা হেনাতানা কাজ করার জন্য এখানে ওখানে ছুটতো, ভিডিও করতে ছুটতো, বাচ্চাটা তো তখন অবশ্যই ঠাকুমা দাদুর কাছে ছিল। তো সেই ক্ষেত্রে আমার এখন যেটা মনে হচ্ছে, আসল খেলাটা মনে হচ্ছে এখন শুরু হয়েছে। তার মানে টিনু বলেছে যে বদলা নেবে, তার মানে আমাদেরকে এখন ওয়েট করতে হবে, দেখা যাক টিনুর নেক্সট ভিডিওটার জন্য যে টিনু কি করে, এটাও তো আমাদের দেখার আছে। দেখো, জোর করে কোনো কিছু ভিডিও করবো না, আগেও বলেছি এখনও বারবার বলছি, জোর করে কোনো কিছু ভিডিও করবো না। এদের ভিডিও দেখবো, হালচাল দেখবো, তারপর ভিডিও করব। যতটুকু ভিডিওর মধ্যে দেখতে পাবো ততটুকু বলবো, তার বাইরে এতটুকু কথাবার্তা বলবো না। সাপোর্ট করি বলে টিনুকে সাপোর্ট করি মানে কি, টিনুর এখন যে সিচুয়েশানটা টিনু ভিডিওতে দেখাচ্ছে, আবারও মনে হচ্ছে এই সিচুয়েশানটা দেখে টিনুকে সাপোর্ট করা যায়, তাই টিনুকে সাপোর্ট করছি। বারবার আমার একটাই কথা, অন্ধের মতো কাউকে সাপোর্ট করার প্রয়োজন আমার নেই।
আমি আমার নিজের বিচার বুদ্ধি দিয়ে যদি ভিডিওটা দেখে মনে করি যে না এই জায়গাটায় সাপোর্ট করার মতো, সাপোর্ট করব, যে জায়গায় সাপোর্ট করার নয় সেই জায়গায় সাপোর্ট করবো না। ঠিক বললাম আশা করি। অনেকের সাথে আমার অমিল হবে, অনেকেই গালাগাল দিয়ে যাবে, অনেকেই বলবে সুবিধাবাদী, সো what, পাগলেও নিজের ভালো বোঝে। তাছাড়া কন্ট্রোভার্সি করতে বসেছি, কারোর সাথে শত্রুতা করতে বসেনি, কনস্পিরেসি করার জন্য কাউকে শেষ করে গালাগালি দিয়ে নোংরা কথা বলতে বসিনি, অ্যাটলিস্ট এটা আমার ক্যাটাগরি নয়। তো সেই জন্য আমি আমার নিজের জায়গা মেনটেন করে আমি নিজের ভেবে আমি সেরকমভাবে ভিডিও করব। এখন যে টিনুর পজিশন, সেই পজিশনটা থেকে আমার মনে হচ্ছে টিনুকে সত্যি বোধহয় শেষ করে দেবার মতো একটা পর্যায়ে চলছে, যে পর্যায়ে টিনুর ইনকামের জায়গাটায় হাত দেওয়া হলো। কারণ কেন, একটা মেয়েকে দমাতে গেলে ফার্স্ট হচ্ছে মেয়েটাকে গোড়া থেকে সমূলে কাটতে গেলে একটাই ব্যাপার হচ্ছে মেয়েটা নিজের পায়ে যে জায়গায় দাঁড়িয়ে ইনকাম করবে সেই জায়গাটাকে বন্ধ করা। তার মানে টানদীপ আর টানদীপের স্মার্ট দিদিরা বুঝেই গেছিলো যে যারা টিনুর বিরুদ্ধে কথা বলছিল তারা খুব ভালো করে বুঝে গেছিলো যে এই টিনুকে শেষ করতে গেলে বা টিনুকে ওপড়াতে গেলে পুরোপুরিভাবে টিনুর চ্যানেলটাকে বন্ধ করতে হবে। কেন না ওর টাকা কিন্তু ইনকাম হচ্ছে, যেটা দেখে কিন্তু অনেকেই জ্বলছিল। কারণ খুব কম সময় টিনু কিন্তু নিজের ক্যালমাতে নিজের ভিডিও নিজের ব্লগ দিয়ে কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, ওপরে উঠছিল, যেটা আমার মনে হচ্ছে টানদীপ মেনে নিতে পারলো না। কারণ টানদীপেরও কোনো জায়গায় মনের মধ্যে হচ্ছিল যে টানদীপ বোধহয় পিছিয়ে পড়ছে বা টানদীপ বোধহয় হেরে যাচ্ছে কোনোভাবে। তাহলে কি দরকার, মেয়েটাকে গোড়া থেকে কাটতে গেলে মেয়েটার চ্যানেলটাকে আগে আঘাত করো। তাহলে কি মেয়েটা হয় অনেক কিছু ভুল করে কথা বলে বসবে, অথবা মেয়েটা হয়তো ভেঙে পড়বে, মেয়েটার চ্যানেলটা শেষ হয়ে গেলে, মেয়েটার সোর্স অফ ইনকাম বন্ধ হয়ে গেলে মেয়েটা চুপ করে যাবে। কিন্তু টিনু যেটা দেখছি, টিনু কিন্তু ভেঙে পড়ার মেয়ে নয়। বাট আমার মনে হয় যদি ভিতরে সত্যি কোনো ঘটনা ঘটে থাকে, খোলসা করা দরকার, টিনু স্টেপ নেওয়া দরকার, টিনুর এগিয়ে যাওয়া দরকার, টিনুর নিজেকে প্রমাণ করার দরকার। কারণ একটা মেয়ে সত্যি সত্যিই যদি কোনো কিছু অত্যাচারিত হয়, হয়েছে কিনা আমরা তো জানি না, টিনু আজকেও সেটা বললো না, অতএব বললো না যখন, সেটা ঠোঁট ফোটাবার প্রয়োজন আমার অন্তত নেই। যদি সত্যি সত্যি অত্যাচারিত হয়ে থাকে, আমার মনে হয় সামনে আসুক, বেরিয়ে আসা দরকার সত্যটা। আইনও কি বিচার করে সেটা আমাদেরও দেখা দরকার। আমরাও ওয়েট করছি, আমরাও দেখব। অবশ্যই টানদীপ ভাই, আমরা আইনের প্রতি আমাদের বিশ্বাস আছে, আইন যে বা যারা দোষী হয় আইন তাদেরকে অবশ্যই শাস্তি দেয়। আমরা তো শেষ পর্যন্ত দেখব যে একটা লড়াকু মেয়ের মনের জোর নাকি কি হয় শেষ পর্যন্ত। তাতে যদি টিনুকে ডিজিটাল ভিখারি হতে হয়, আমি তো বলবো টিনু কোড শেয়ার করুক, টিনুর পাশে প্রত্যেকটা মানুষ যারা টিনুকে সাপোর্ট করবে, টিনু যদি সত্যি হয়, যদি টিনু সত্যি হয়, টিনু সেই সিচুয়েশান যেটা টিনু বারবার বলছে 5 বছর, 5 বছর, হ্যাঁ এটা তো আমরা দেখতে পাচ্ছি যে টিনুর কাছে কোনো টাকা পয়সা নেই, টিনু তো সেটা প্রমাণ দিয়ে দিয়েছিল যে টাকাটা কিন্তু সত্যি ট্রান্সফার হয়েছিল। এটাও তো সত্যি কথা যে টিনু চ্যানেলের থাকার, টিনুর চ্যানেলেও টিনুর অনেক অবদান আছে, কারণ ওটা যৌথ চ্যানেল, টিনুরও গতর ওই চ্যানেলের মধ্যে থেকেছে দিনের পর দিন, শুধু একটা গতর থাকেনি। অবশ্যই টাকাটা ভাগাভাগি হতে পারতো, হাফ হাফ হতে পারতো টাকাটা, সেটাও হয়নি। পুরো টাকাটা আমরা এটাও দেখেছি যে ট্রান্সফার হয়েছে, নিয়ে নিয়েছে কি তুলে নিয়েছে সেটা আমার বলার দরকার নেই, আমি দেখতে পেয়েছি ট্রান্সফার হয়ে গেছে, নামটা অন্য নামে আছে, সে প্রমাণটা টিনু আমাদের দেখিয়েছিল। তো তাহলে কি ঘটনাগুলো সত্যি কিছু না কিছু, যা রটে কিছুটা বটে। তো চলো আমরাও দেখতে থাকি, ওয়েট করি। অবশ্যই টিনুর এই কথাগুলো যদি সত্যি হয়, যদি প্রমাণিত হয়, অবশ্যই পাশে থাকবো, না পাশে থাকার কিচ্ছু নেই, কারণ সত্য যে বলবে তার পাশেই থাকবো, মিথ্যের কাছে নয়। যেমন আমি টানদীপকে সাপোর্ট করি না, এই যে একটা ছোট্ট করে দুটো স্ট্রাইক মেরে দিল, স্ট্রাইক মেরে কি হয়, কি হয়? কাপুরুষতা, এতে সুপুরুষ হওয়া যায় না, স্ট্রাইক মেরে কাপুরুষ হয়। হ্যাঁ, একটা মানুষ একটা মানুষকে গালাগাল দেয়, নোংরা কথা বলে, খারাপ কথা বলে, সেটা আলাদা, কিন্তু তোমাদের তো ভাই আইনি বিচার চলছে, তার জন্য স্ট্রাইক মারার কি দরকার ছিল? কোনো দরকার ছিল না। বাট আমরা তো জানি টানদীপবাবু কারোর না কারোর হাতের পুতুল, কাঠপুতলা টানদীপবাবু, তো তিনি যা বলবেন টানদীপবাবু তো তাই করবেন, তাই না? তো চলো, টিনুও যেটা দেখালো, রুখে দাঁড়া ঘুরে দাঁড়াবার মেয়ে সে, মুখ থুবড়ে পড়ে যাবার মেয়ে নয়। চলো, আমরা তো টিনুর মধ্যে এই আগুনটা অনেকদিন আগেই দেখতে চেয়েছিলাম। আরে ভাই সরে যাচ্ছি, টিনুকে অবিশ্বাস করছি এই কারণে তো, যে কেন চুপ আছো ভাই? যদি সত্যি কিছু ঘটে থাকে ভাই আউটব্রাস্ট করো, ঘটনা দেখাও, আমরাও তো দেখতে চাই, আমরাও দেখতে চাই এরকম মেয়েরা আজকে যারা ভোগ করছে বা যাদের সাথে সত্যিই তাদের ঘটনা ঘটছে, তারাও উঠে দাঁড়াক, তোমার মতো লড়তে শিখুক। তো বলবো এগিয়ে চলো, চলো ডিজিটাল ভিখারি হয়ে যাও, কোনো ইয়ে নেই, কিচ্ছু নেই, মানুষ বলবে ডিজিটাল ভিখারি, সো what, তোমার টাকার দরকার, তুমি কেস লড়ো, যার তোমার সিচুয়েশান যদি ঠিক হয়, তুমি যদি প্রমাণ দিতে পারো, প্রচুর মানুষ তোমার সঙ্গে থাকবে, কেন থাকবে না? আমাদের মতো মেয়েরা প্রচুর থাকবে। তবে হ্যাঁ, সত্যিটা আগে দেখাও, অবশ্যই তোমাকে রুখে দাঁড়াতে হবে, এগোতে হবে, আমরা ঠেল দিয়ে দিয়ে এগোবো নয়, তোমাকে এগোতে হবে, অবশ্যই আমরা পাশে থাকবো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা বাই।